আমাদের মেয়েদের একটা স্বভাব কি জানেন? কোথাও বেড়াতে গেলে, কোথাও অনুষ্ঠানে গেলে অথবা কোথাও ঘুরতে গেলে আমাদের নতুন কোনো জামা কাপড় থাকে না। আমাদের আলমারিতে যতই কাপড় থাকুক না কেন আমাদের নতুন কাপড় চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে টাকা আসলে তো টাকাই থাকে না, টাকা আসলে মন চায় টাকাগুলো দিয়ে মার্কেট করে ফেলি। তো উড়াদুরা সবসময়ের জন্য টাকাগুলো আমি ভেঙে ফেলি, কখনো আমার হাতে টাকা থাকে না। তো আজকে গিয়েছিলাম নিউ মার্কেট কিছু কেনাকাটা করতে। নিউ মার্কেট গেলেই আমার মন চায় আমি এটা কিনি, ওটা কিনি, ওটা কিনি, মানে যেটা দড়ি আমার সেটাই মন চায়। আমার মতো কে কে আছেন? তো আমি আজকে মূলত গেছিলাম চাঁদনি চকে কিছু মার্কেট করতে এবং আমার আব্বু এবং মামার জন্য কিছু কেনাকাটা করতে। তো আমার তো প্রত্যেক মাসে মনে হয় আমি একটা দুইটা করে জামা কিনি, কিন্তু সবসময় তো আর কেনার হয়ে ওঠে না। তো আজকে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। তো আমি সবসময়ের জন্য বাসায় নর্মালি থ্রি পিসগুলো কেনার জন্য সবসময় চাঁদনি চক থেকেই কেনাকাটা করি, নিউ মার্কেট। আপনারা কোথা থেকে কেনাকাটা করেন জানাবেন। আমার মনে হয় চাঁদনি চকের তুলনামূলক প্রাইস একটা একটু কম থাকে। তো এখান থেকে বাসায় রেগুলার পরার জন্য আমি দুইটা ড্রেস নিয়েছিলাম। রেগুলার বললেও ভুল হবে, আপনি এটা যে কোনো বাইরে পরে যেতে পারবেন, মানে আপনি সচরাচর বাইরে ঘুরতে বেরোলে পরে যেতে পারবেন। তো এখান থেকে আমার থ্রি পিস কেনাকাটা শেষ করে নূরজাহানে গিয়েছিলাম। নূরজাহানে গিয়ে এখান থেকে আমি দুইটা টি শার্ট কিনে নিয়েছি আমার মামার জন্য। তো একটা কলার টালা এবং একটা কলার ছালা। তো টি শার্ট দুইটা দেখে বলবেন টি শার্ট দুইটা কেমন হয়েছে। তো টি শার্ট দুইটা কেনার পরে আবারও হাঁটা শুরু করলাম। গিয়েছিলাম গোলবে, ওখানে আব্বুর জন্য বেল্ট কেনার জন্য। ওখানে গিয়ে একটা বেল্ট চয়েস করলাম এবং বেল্টটা আমি তার মাপের করে এখানে ফুটো করে নিচ্ছি। তো এখান থেকে আমার বেল্ট কেনাকাটা প্রায় শেষ। দেখেন, এখন এটা প্যাকেট করে নিয়ে বাসার দিকে চলে যাব। তো বাসার দিকে যখন চলে যাব, রাস্তায় এত পরিমাণে জ্যাম ছিল, তখন আর গাড়িতে না উঠে হেঁটেই বাসায় যাচ্ছিলাম, কারণ হাঁটতে ভালো লাগে দিন রাতের বেলাতে। অনেক জ্যাম ছিল। তো হাঁটতে হাঁটতে একটা দোকান চোখে পড়লো, এখানে অনেক কিছু বিক্রি করতেছে। তো মনে হলো বাসার জন্য কিছু একটা নিয়ে যাই। নিতে চেয়েছিলাম বাসমতি চাল, বাসমতি চালটা আমার পছন্দ হয়নি তাই নেইনি। তো তারপরে এখান থেকে নিলাম ফ্রেশের একটা ডিব্বা, মানে এটাকে আপনারা কি বলেন জানি না। এখান থেকে একটা ডিব্বা বিস্কুট নিয়েছি ফ্রেশের, আর নিয়েছিলাম এখান থেকে কি জানি নিলাম, ও আর একটা নিয়েছিলাম লাল চিরা। লাল চিরাটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে এবং আমার কাছে মনে হয় লাল চিরাটা স্বাস্থ্যসম্মত। আপনারা যারা লাল চিরা খেয়ে থাকেন জানাবেন লাল চিরাটা খেতে কেমন। তো এখানে আমার মনে হয় যে বাহিরের ভিতরের দোকানগুলোর থেকে এখানে একটু প্রাইস কমই ছিল, 10 টাকা 20 টাকা করে। তারপরে যাওয়ার সময় একটু বেস্ট বাইতে ঢুকলাম, কারণ আমার কিছু বাসার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে, সে প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হবে। ঘুরে ঘুরে বেস্ট বাইতে দেখতেছিলাম আমার কি কি লাগবে, কি কি নিতে হবে।
তো এখান থেকে ঘুরে ঘুরে ঢুকে দেখলাম এখানে একটা অ্যাপেল জুস বিক্রি করতেছে। তো অ্যাপেল জুসটা আমার কখনো খাওয়া হয়নি, তাই এখান থেকে দুইটা অ্যাপেল জুস এবং একটা সার্ফ এক্সেলের গুঁড়া নিয়েছিলাম 1 কেজির। তো তারপর আবারও আমার মনে হইলো আর কিছু নেওয়া দরকার বেস্ট বাই থেকে। তো তারপর মনে পড়লো যে আমার তো বাসায় রুটি বক্স নাই, আমি তো এমনি বক্সে সবসময়ের জন্য রুটি রাখি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি একটা রুটি বক্স নিব, কখনো নেওয়া হয়ে ওঠেনি। তারপরে আমি এখান থেকে রুটি বক্সটা নিয়ে নিলাম, কারণ রুটি বক্সটা আমাদের মেয়েদের একটা প্রয়োজনীয় জিনিস। আপনি রুটি বানিয়ে সবসময়ের জন্য ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারবেন, তাহলে আপনার জন্য সকালে কষ্টটা কম হয়ে যাবে। আপনি ফ্রোজেন করে রুটিটা যখন রাখবেন, সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই শুধু ভেজে খেয়ে নেবেন, এটাই হলো সবথেকে সুবিধা। তারপরে আবার আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আমার কি প্রয়োজন। পরে আমি নিয়ে নিলাম একটা পেস্ট। পেস্টটা নিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি।